হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আমার বাসার ড্রয়িং রুমটা তোমাদের সবাইকে একটু ঘুরে ঘুরে দেখাবো এবং তোমাদেরকে আমি এইটা দেখাতে চাই যে একজন মানুষ সারাদিন বাসায় বসে থাকে, শুয়ে থাকে, জাস্ট শুধু রান্না করে আর ঘুমায়। হ্যাঁ, অবশ্যই আমি আমার স্ত্রীর কথাই বলছি। তো সে সারাদিন বাসার মধ্যে বিভিন্ন রকম কার্যকলাপ করে থাকে এবং সেই কার্যকলাপের মধ্যে একটা কার্যক্রম আমার খুবই ভালো লেগেছে। সেটি হচ্ছে সে কালার পেপার দিয়ে বিভিন্ন ধরনের ওয়ালমেট বা ক্রাফট আমরা যেটাই বলি না কেন সেটা মাঝে মধ্যেই বানায়। এটা প্রতিনিয়ত বানায় না, সে মাঝে মধ্যে বানায়। এবং তার সেই ক্রাফটগুলা সে আমার ড্রয়িং রুমের বিভিন্ন দেয়ালে সেটে রেখেছে বিভিন্ন ধরনের আঠা দিয়ে। তো আমি আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। আর যদিও আমার ভয়েসটা আজকে একটু নেকা নেকা টাইপের লাগছে, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে, তারপরেও আমি তোমাদেরকে জন্য ভিডিওটা তৈরি করছি। অবশ্যই ভালো লাগবে তোমাদের, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আহ এইটা হচ্ছে আমার বাসার গেট। তো আমি প্রথমে গেট দিয়ে তোমাদেরকে দেখাতে চাই। আমার বাসার গেটটা যদি তুমি এভাবে ওপেন করো তাহলে প্রথমেই দেখতে পারবে যে ঠিক আমার দরজার সামনে এখানে সে প্রায় আরো এক মাস বা তারও বেশি সময় হবে সে এইখানে একটা কালার পেপার দিয়ে জাস্ট এরকম একটা ক্রাফট বানিয়ে তার দেয়ালের সামনে কিন্তু আঠা দিয়ে ঝুলিয়ে দিয়েছে এবং সেখানে নিচে লিখেছে welcome, তার মানে স্বাগতম। সে আসলে এ ধরনের কার্যক্রম মাঝে মাঝেই করে, আমার কাছে বেশ ভালোই লাগে। তো এখানে তাকে যেদিন আমি এটা প্রথম দেখেছিলাম অফিস থেকে এসে, সেদিন বেশ একটু অবাকই হয়েছিলাম যে সারাদিন বাসায় শুয়ে বসে থাকার পরেও সে এ ধরনের গুলা এ ধরনের কার্যক্রম সে যদি প্রতিনিয়ত করতে থাকে তারও সময়টা বেশ ভালো কাটবে। তো এইসব চিন্তা করে কিন্তু আমি তাকে আরো উৎসাহ দিই যে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ক্রাফট যাতে বানায় সে। তো তারপরে সে আরো বিভিন্ন ধরনের ক্রাফট বানিয়েছে। তোমাদের যদি এখানে আমাদের ফ্রিজের সামনেরটা যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এটা হচ্ছে তার বানানো দ্বিতীয় ক্রাফট। কারেন্টের যে সুইচ বোর্ড, সেই সুইচ বোর্ডের উপরে এটা হচ্ছে তার বানানো দ্বিতীয় একটি ক্রাফট। এবং তার কিছুদিন পরে সে আরও একটি ক্রাফট কিন্তু এখানে তৈরি করেছিল। আর ক্রাফটের ডিজাইনটা কিন্তু আমার অসম্ভব সুন্দর হয়েছে। আর তার হাতের প্রত্যেকটা কারুকাজই আমার বেশ সুন্দর লাগে। এবং রিসেন্টলি সে আরও একটি সুন্দর ক্রাফট বানিয়েছে, সেটি হচ্ছে একটি নারকেল গাছের প্রতিচ্ছবি, যেটা তোমরা এই মুহূর্তে ক্যামেরায় দেখতে পাচ্ছ। এবং এবার তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু কোনো ধরনের কেলে ব্যবহার করা হয়নি। এখানে জাস্ট কালার পেপার এবং মার্কার পেন দিয়ে সে কিন্তু এই কারুকার্যটা বানিয়েছে। আসলে ক্রাফটটা অনেক সুন্দর, তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তারপরে সে আরো একটি জিনিস বানিয়েছে, সেটি হচ্ছে, এটা আমার খুব পছন্দের আরো একটি জিনিস। আর সে একটি বট গাছের মতো একটা গাছ সে আঁকিয়েছে।
এই যে এইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সমস্তটাই কাগজের তৈরি, এগুলো সমস্তটাই কাগজের তৈরি। এবং এটা হচ্ছে একটু মোটা পেপার, এটা কিন্তু সে আঠা দিয়ে দিয়ে লাগিয়েছে এবং আর চারপাশে মার্কার পেন দিয়ে এর ভিতর দিয়ে দেখতে পাচ্ছ এটা মার্কার পেন দিয়ে কিন্তু সে আর্ট করেছে। গাছটাও মার্কার পেন দিয়ে আর্ট করা, কিন্তু এই ফুলগুলো সে কিন্তু কালার পেপার দিয়েই বানিয়েছে। আরো একটা জিনিস আছে আমার ঘরের মধ্যে, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে একটা আইসক্রিমের বক্স, যেটা ফেলে রাখা হয়েছিল ঘরের ভেতরে, সেটা দিয়ে সে সুন্দর একটি গোলাপ গোলাপ ফুলের টব, আমরা যেটা বুকে বলে থাকি, সেটা কিন্তু সে বানিয়েছে। এবং খুব কাছে থেকে যদি গোলাপ ফুলটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে এটা কিন্তু দেখে মনে হবে এই যে জ্বলন্ত কোনো ফুটন্ত কোনো এক গোলাপ ফুল, কিন্তু এটা যদি তুমি মনে করো তাহলে কিন্তু অবশ্যই নিজের চোখকে ধোকা দিতে হবে, কারণ এটা মোটেও কোনো গোলাপ ফুল নয়, এটা জাস্ট কালার পেপার দিয়ে বানানো। তারপরে আজকে সে কিন্তু এই জিনিসটা বানিয়েছে। এটা এটা আসলে কি জিনিস তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। এটা কিন্তু একটা ফুলের টব। আর সে বাসার মধ্যে এ ধরনের কার্যক্রম মাঝে মাঝেই সে করে থাকে। তা আমিও চিন্তা করি যে সারাদিন বাসার মধ্যে থেকে তার হয়তো বোরিং ফিল হয়, তো বোরিং ফিলের না করার জন্য সে দোকান থেকে কালার পেপার কিনে কিন্তু সে এগুলো বানাচ্ছে। আমি মোটেও তাকে প্রমোট করছি না, এটা কোনোভাবেই প্রমোটের অংশের মধ্যে পড়ে না। আমি জাস্ট আমার স্ত্রীকে ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ক্রাফট সে তৈরি করুক, আমার বাসার মধ্যে আমি আরো আমার চার দেয়ালের পাশেই সেগুলোকে লাগাবো এবং অবশ্যই ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো এ ধরনের সে ক্রাফট বানিয়ে থাকে, তার জন্য অবশ্যই আমার শুভকামনা থাকবে সে নেক্সট আরো আরো ভালো ভালো ক্রাফট বানাক। তবে এই ক্রাফটটা কিন্তু অনেক সুন্দর লাগছে। জাস্ট তোমাদের যদি এই ক্রাফটটি ঘুরিয়ে একটু দেখাই, এটা কিন্তু জাস্ট একটা কাটিং বোর্ড এবং বোর্ডের উপরে একটা কালার পেপার এবং আর্ট করে কিন্তু সেই জিনিসটা বানিয়েছে। এটা পুরোটাই কালার পেপার। তো এতক্ষণ ধরে তোমাদেরকে যা যা দেখালাম সবকিছু কিন্তু আমার স্ত্রীর হাতের নিপুণ কারুকার্য, এবং সে এগুলাকে কালার পেপার দিয়ে বানিয়ে থাকে। তো তোমরাও এগুলা অবশ্যই বাসায় বানিয়ে বা বাসার বিভিন্ন দেয়ালে যদি তোমরা টাঙিয়ে রাখো, এগুলোর সৌন্দর্য কিন্তু আরো দিন দিন বাসার সৌন্দর্য বেরোবে এবং বাইরে থেকে যদি কেউ আসে তাহলে অবশ্যই তোমার বাসাটাকে আরো সাজানো গোছানো দেখবে এবং অবশ্যই তারও ভালো লাগবে এবং তোমারও ভালো লাগবে বাসাটাকে এভাবে সুন্দর সাজানো গোছানো দেখে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। জানি না ভিডিওটি কিভাবে মেক করলাম, আমার প্রচুর সর্দি লেগেছে, আমার ভয়েসটা শুনে তোমরা হয়তো বুঝতে পারছো। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।